আসসালামু আলাইকুম। এই যে দুপুরবেলা মামা গাভীকে এই যে ঘাস দিয়ে দিছে, সব গাভীগুলো খাচ্ছে। গাভীকে দুপুরে গোসল করায়ে খামার পরিষ্কার করে সুন্দর করে, এরপরে এই যে মামা ঘাস দিয়ে দিছে। এ একটু হিংসুটে, আমাকে দেখলে একটু কেমন কেমন করে। এই যে সবাই একসঙ্গে খাচ্ছে। আর আজকে আমাদের কিছু লোক নেওয়া হয়েছে, জমিতে ঘাস লাগাবে, এই জন্য। গাভী যে খাবারগুলো খায় এর থেকে যে ডাটাগুলো বের হয়, এই ডাটাগুলো দিয়েই এই লম্বা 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 বড় ডাটা, এইগুলোই আবার জমিতে লাগাবে, এই জন্য এই ডাটাগুলো নিয়ে গেছে। আর ওই পাশে গিয়ে ডাটাগুলো কাটছে, দেখে আসি কত দূর হলো কাটা। মামা ময়লা ফেলে দিয়ে আসলো। ডাটাগুলো এখানে নিয়ে আসছে, এই যে রাখছে, এই ডাটাগুলোই কাটছে। এই ডাটাগুলো দিয়েই আবার জমিতে লাগানো হবে, এই জন্য ডাটাগুলো নিয়ে এখানে জমা করে রাখছে। আর এই যে কাটার জন্য লোক নেওয়া হয়েছে। খালা তুমিও আইসাও? খালা না সুন্দর হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার বিয়ে বসবেন? আগে কবেন না, আমার শ্বশুর তো চলে গেল।
কখন আইছিল তোমার শ্বশুর?
আসিল এখানে।
তা তো আমি জানি না যে তোমার শ্বশুর আইছে। তাহলে আগে কবি না, ও বাবা তুমি খোঁজ করবি না তাহলে একটু।
হ্যাঁ, আমারই ভুল হয়েছে, এবার আসুক।
বাসের আইছে তাহলে বাসের
আচ্ছা, মেয়ে দেখে রাখলাম।
হ্যাঁ, আবার আসলি পারে।
এরপর আমার শ্বশুর আসলে শ্বশুরে জানাই। না, এবার শ্বশুর আসুক, শ্বশুরে কব না। এই যে এইগুলো এইভাবে কাটতেছেন?
এইভাবে কাটি, এই যে লাগাই দিলাম। মানে এটি আগাই থাকতে
ও, এই যে শিকড় বাইর হয়েছে না?
এইটুকু আগাই থাকতে আর এইটুকু গুড়াই এক দু পরিমাণে গেল।
ও। কতটি কাটাবি? ওইগুলি সব?
হ্যাঁ, ওই যে সব বস্তা ভরছি।
ও, এতগুলি কাটছেন?
ওই যে বস্তা ভরা সব। ওই যে বস্তা লইছে, ও যখন আরেক দুই বস্তা লইছে, ওই যে মাটি লইছে সব।
আস্তে কিন্তু খান। তুমি কি দিয়ে আনছো বউ?
আমি ভাত আনিছি এক একটা রুটি আর ভাত খাওয়া হয়ে গেছে, খাবো নাই।
তা আমার তো কটা ভাত লাও গা।
না।
কয়ে?
না না, আমি রুটি খেলাম।
তো ভাত গুদে গেছে কবেলায়?
আল্লাহ।